শোনো, আজকে আমার বড় জেঠিমা আসছে, সকালে ফোন করেছিল।
আরে বাপরে, ঠিক আছে, ওনার সামনে কিন্তু তুমি বেশি তোমার মুখটা খুলবে না, মুখটা বন্ধ রাখবে। ঠিক আছে?
ঠিকই কথা, একটু যদি কথা না বলি তাহলে তো জেঠিমা ভাববে আমি বউয়ের গোলাম হয়ে গেছি।
কথা তো তুমি ঠিকই বলছো। তো ওনার সামনে হ্যাঁ অথবা না করে উত্তর দেবে। বেশি যদি মুখ খুলেছো, ওনাকে ভাগানোর পরে আমি তোমাকে দেখে নেবো।
আরে এত চিন্তা করছো কেন? আমিও তো তোমার চিন্তা করি।
আমার চিন্তা ছাড়ো, নিজের চিন্তা করো। সকাল সকাল কি খবর শুনিয়ে দিল।
এই রে, মনে হচ্ছে চলে এসেছে জেঠিমা। চলো চলো, ঘুমটা দাও, ঘুমটা দাও, ঘুমটা দাও।
আসলো না, তোমার ফটর ফটর শুরু হয়ে গেল।
যাই, দরজাটা খুলি।
যাও, দরজা খোলো,
খুলি।
খোলো খোলো খোলো।
জেঠিমা আসুন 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 জেঠিমা। নাও, প্রণামটা করে নাও।
জি জেঠিমা প্রণাম। ভালো থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, খুশি থাকো। আর এই ঘুমটা একটু বেশি করে টেনে নাও, তোমার জেঠুমশাই বাইরে দাঁড়িয়ে আছে। এবার ঠিক আছে? আমাদের ওখানে বৌমারা এরকম থাকে না। আচ্ছা, কই গো, আসো আসো আসো।
আসছে আসছে আসছে। হ্যাঁ জেঠু, বাবা খুশি থাকো, সুখে থাকো, সুখে থাকো। চলো বসো।
এই যে তুমি আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রণাম করলে, এটা কিন্তু আমার একদম ভালো লাগেনি। আজকালকার ছেলে মেয়েরা শহরে থেকে সমস্ত কিছু ভুলে গেছে, আর সম্মানই করে না বড়দের ঠিকঠাক করে।
তা যা তা যা বলেছো জেঠিমা। তাহলে গ্রামে কি খবর? বর্দার বাড়িতে গেছিলে তো? ওখানে কেমন চলছে?
হ্যাঁ, সব তো ঠিকঠাক আছে, চলছে।
বর্দার ওখানে গেছিলে, কবে আসলে?
হ্যাঁ গেছিলাম তো, কিন্তু তোমার জেঠুমশাইকে তো জানো, ওর বারবার বাথরুম যেতে লাগে, তো ওদের ওখানে তো বাথরুমের সমস্যা, তো ওখানে আর থাকতে পারিনি, আবার চলে আসতে হলো বাড়িতে। কি করব, ও তো একবার যাচ্ছে, আবার যাচ্ছে, আবার যাচ্ছে, বারবার যেতে থাকছে, সেই জন্য এই জন্য তো ওখান থেকে খুব তাড়াতাড়ি ভাগিয়ে চলে আসলাম। এই তো অবস্থা এই বুড়ো লোকেদের, যেখানে নিয়ে যাব সেখানেই ঝামেলা করবে। আর এই বয়সে তো একটু ঝাল টক খেতে ইচ্ছা করে, সেগুলো খেয়ে নেয় লোভ না সামলাতে পেরে, আর তারপরে আমাকে জ্বালায়, 14 বার বাথরুমে যায় আর আসে। এটা কি লোকের বাড়িতে থেকে হয়? চলে আসতে হলো। এরকম ঘুরে ঘুরে দেখছো কি?
তোমার তো আবার আমার সবকিছুতেই সমস্যা। জেঠিমা, গ্রামে গরু মোষ ভেড়া ছাগল এগুলো কে দেখাশোনা করছে? তুমি ওসবের চিন্তা করো না, ওইসব দেখাশোনার জন্য তো গায়ে গ্রামে লোক রাখা আছে। তোমাকে সব চিন্তা করতে হবে না একদম। জল দেবে, খাবার দেবে, স্নান করাবে, সব ওরাই করবে, ওসব তুমি চিন্তা করো না।
আপনারা বসুন তাহলে, আমি জল খাবারের ব্যবস্থা, একটু চা করে নিয়ে আসি। হ্যাঁ, তারপরে একসাথে এসে বসে খাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৌমা চা করে নিয়ে এসো, খুব ক্লান্ত হয়ে গেছি, আর ভালো লাগছে না। এই বাসে আস্তে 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 খুব ক্লান্ত হয়ে গেছি, চা করে নিয়ে এসো। হ্যাঁ, আমার চায়ে কিন্তু একটু বেশি করে চিনি দিও, আমি আবার ওই তোমাদের আজকালকার চা খেতে পারি না, পাতলা পাতলা চা, চিনি নেই, কি বলে ওটাকে, কি বলে যেন, গ্রিন টি না কি বলে, ও আমি খেতে পারি না বাবা। আমার জন্য ভালো করে বেশি করে মিষ্টি দিয়ে চা করে নিয়ে আসবে। এই নিন চা। বৌমা, আজকে আমার খাবারের তুমি কি কি বানিয়েছো? তোমরা কি খাবো আমরা? খাবার খাবার বানিয়েছি ভাত, ডাল, রুটি, সবজির তরকারি, স্যালাড, রায়তা, এইসব বানিয়েছি। রুটি দুপুরবেলা ভাত খাবো, ডাল খাবো, সবজি খাবো, দুপুরবেলা রুটি খাবো। তোমরা শহরের লোকেরা ভাতের সাথে রুটি খাও, কি করে খাও জানি না বাবা। আমরা গ্রামের লোকেরা রুটি খাই না, তিনবেলা ভাত খাই, ডাল খাই, সবজি খাই।
কারণ রুটি, ভাত, ডাল, সবজি তো তুমি গ্যাসে তৈরি করেছো। আমার ওই গ্যাসের রান্না কিন্তু একদম গলা দিয়ে নিচে নামবে না। আমরা তো উনুনের রান্না খাই, গ্যাসের রান্না আমি একদম খেতে পারবো না। ঠিক আছে, বানাচ্ছি। আজকে তো আমি কোনো রকমে চালিয়ে নেব, কালকে তোমাদের ঘরের কোনো একটা জায়গায় ভালো দেখে একটা বড় জায়গা দেখে উনুন বানিয়ে নেবো আমি। তারপরে দেখবে উনুনের রুটি খেয়ে, উনুনের তো সব রান্না খেতে ভালো, টেস্টিও হয়, খুব স্বাদ হয়। হ্যাঁ, তা আমি কালকে বানিয়ে দেবো, খেয়ে দেখবে, খেতেও ভালো লাগবে তোমার আর বানাতেও ভালো লাগবে। আমি জায়গা খুঁজে বার করছি কোথায় একটা উনুন বানানো যায়। এখন আমি খুব ক্লান্ত হয়ে গেছি, একটু বিশ্রাম করে নিই, দেখছি কোথায় বানানো যায় উনুনটা। দেখছি। আর বাবু, তুই আমাকে কালকে একটু কোথা থেকে মাটি এনে দিবি। চল দেখি তোকে জায়গা দেখে আমি বলছি। তুমি কিছু বলছো না কেন? কি বলছি? এখানে উনুন বানাবে, উনুনের রুটি দরকার, তুমি কিছু বলছো না কেন? হ্যাঁ, মশাই রুটিতে থাকে, আর এখানে পালিয়ে এসছে, এখানে উনুন বানাবে, উনুনের রুটি তৈরি করবে।
চিন্তা করছো কেন? আমি মাটি আনবো না তো উনুনটা হবে কোত্থেকে?
উনুনের রুটি চাই। চুপ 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 চুপ। এই তো ভালো জায়গা, এইখানে উনুন হবে, এখানটায় ভালো উনুন হবে। হ্যাঁ, এখানটায় হবে। কত বড় জায়গা, এখানে উনুন তৈরি করবে।
হ্যালো, কি গরু পালিয়ে গেছে? তুই কি করছিলিস? হ্যাঁ, তুই কি পড়ে পড়ে ঘুমোচ্ছিলিস কাজ বাদ দিয়ে? হ্যাঁ,
শোনো, তোমাকে মোষের দুধ খাওয়াতে ডাকছে না, মোষ হারিয়ে গেছে না, খোঁজার জন্য ডাকছে। একদম সাফ সাফ না বলে দেবে। যাও যাও যাও, না বলে দেবে, যাও। পালিয়ে গেছে
হুম,
ওটা ছেড়ে।
তাই তো বলছে।
আমার তো এটা মনে হচ্ছে ইচ্ছা করে করেছে, কাজ করার ভয়ে দড়ি খুলে দিয়েছে, পালিয়ে গেছে মোষ, ইচ্ছা করে করেছে।
তুমি ঠিকই বলেছো, আমারও এটা মনে হচ্ছে খাওয়ানো দাওয়ানোর ভয়েতে গরুটাকে ছেড়ে দিয়েছে।
তো কি করবে এখন? চলো চলে যাই, তোমার জন্য তো আমাকে কি কি করতে হবে, আর ভালো লাগে না। চলো চলেই যাই এখন।
জেঠিমা, তাহলে তোমরা যাও, মোষ খুঁজে বের করো, আমরা কদিন পরে যাচ্ছি।
হ্যাঁ জেঠিমা, এত আজকে এখনই আসলে আর এখনই চলে যাবে? কদিন যদি থাকতে ভালো লাগতো আমার, তাড়াতাড়ি এসে চলে গেলে ভালো লাগে। চলে যাই বাবু, আমরা চলে যাচ্ছি। তো ঠিক আছে, হ্যাঁ আবার আসবেন, ভালো থাকবেন, আবার আসবেন।